যারা হচ্ছে ধরেন বাচ্চা উঠায়, সেই বাচ্চাদেরকে যে প্রপার ট্রেন আপ করা, বাসা চিনানো, তারপর ছোট ছোট একটু দূরত্ব গিয়ে তাদেরকে ছাড়াছাড়ি, এই বয়স টয়সগুলো কোন বয়সে করলে এবং কিভাবে করলে আসলে ভালো হয়?
হুম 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 আচ্ছা, যেটা সবচেয়ে সহজ ব্যাপার হচ্ছে বাচ্চা চেনানোর ব্যাপারটা সবচেয়ে কঠিন। আমার মতো বাড়িতে যারা আছে, নিচা বাড়ি, আশেপাশে সবই 6তলা 7তলা 10তলা বিল্ডিং পর্যন্ত, 12তলা বিল্ডিং পর্যন্ত আছে আমাদের আশেপাশে। তো আমার যেটা বাচ্চা করি আমরা, যখন বাচ্চা হলুদ পশম হয়, মানে মাত্র ঠোকর দেয় বাবা মার সাথে, এই যে খাদাটা থাকে ওটা থেকে উইঠা বাচ্চারা ঠোকর দেয়, খাবারে ঠোকর দেয়, তখনই ওদের আস্তে আস্তে করে ছেড়ে দেই, মানে ছাদের মধ্যে হাঁটাই ছেড়ে দিলে, মানে ছেড়ে দিয়ে চলে যাওয়া যাবে না, চলে গেলে কিন্তু কাকা এসে নিয়ে যাবে বাচ্চা। তো 1 ঘন্টা 2 ঘন্টা করে এভাবে রাখতে রাখতে আস্তে আস্তে বড় হবে, ও বুঝবে যে এটা আমার বাড়ি, এই জায়গায় এটা সেটা, হ্যাঁ, ও আস্তে আস্তে আশেপাশেগুলো দেখবে, মার্ক করবে, হ্যাঁ। তো এভাবে করতে করতেই পালা হয়ে যাবে। কিন্তু আপনি যদি হঠাৎ করে বড় করেন, বড় হয়ে যায় বাচ্চা, সাপোজ লাগাইতে পারলেন না, এটা হচ্ছে সহজ রাস্তা, বাচ্চা লাগানো একেবারে নিজের মতো করে লেগে যাবে, ও উড়াল দিতেই পারবে এই জায়গা থেকে অতটুক, তো ও অতটুকুই লাভ দিবে, অতটুকু লাভ দিলে আবার ব্যাক করতে পারবে। এখন যদি ও দৌড় দিয়ে যদি আরেক বাড়িতে চলে যায়, উড়াল দিয়ে অনেক দূরে চলে যায়, ও তো আসতে পারবে না, ঠিক না? তো এরকম যদি হয়ে যায়, অনেক ক্ষেত্রে হয়ে যায় বৃষ্টির জন্য আমরা লাগাইতে পারি না, বা আরেকজনের কাছ থেকে বাচ্চা কালেকশন করলাম, ওইটাও বড় হয়ে গেছে, লাগাইতে পারলাম না। এগুলারে কী করবেন, একটু পাখা বাইদা ছাদে মিনিমাম 5-7 দিন হাঁটবে। ছাদে যখন হাঁটবে একটা বাচ্চা এবং রুমে যাবে, আবার বের হয়ে আবার ছাদে হাঁটবে, তখন ও বুঝতে হবে যে ও বাচ্চা বাসাটা নিজের মনে করে নিছে, মানে এই বাসাটা ও ভয় পাইতেছে না, তখন ও হারাবে না। আর যদি আপনি আয়না ধরেন ছেড়ে দিলেন, 2 দিন আটকায় ছেড়ে দিলেন, ও মাটিতে নামলো না, মানে ছাদে নামলো না, তখন কিন্তু ও ভয় কাজ করে ওর ভিতরে। ও আসলেও যদি 5-7 দিন ঘুরেও বাসায় আসে, আইসা কিন্তু ছাদের যে কোনো একটা কর্নারে বা আশেপাশে কোনো কর্নারে বসে থাকবে। বসে বসে কী করবে, ও চিন্তা করবে আমি নামবো কি নামবো না, আমার ভয় পাইতেছে, ঠিক আছে? তো এই জন্য বেস্ট যদি বাচ্চা বড় হয়ে যায় তাহলে পাখা বাইদা ছাদে হাঁটাবেন, হাঁটায় ঘরে নেবেন, আবার হাঁটাবেন, আবার ছাড়বেন, ইজি হয়ে যাবে। আর যদি বাচ্চা ছোট থাকতে আমার মতো পশম, হলুদ পশম থাকতে হাঁটান ছাদে ডেইলি 2 ঘন্টা 1 ঘন্টা করে, তাহলে ভাই বাচ্চা এমনিতে লেগে যাবে, আপনি টেনশন করতে হবে না। এবার এই বাচ্চাটা লাগাইলেন, বড় হইলো, উড়লো। এবার হচ্ছে রেসের ট্রেনিং, এটা হচ্ছে হোম ট্রেনিং, বাসা চেনানোর ট্রেনিং, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আর বাসায় অনেকেই যারা নতুন পারলে বা অনেকেই একটু পাগলামি করে ভাই, যে আমি রেসার কিনছি, আমি আমার কবুতর দূর থেকে ছাড়লে আইসা পড়বো, তো এটা চিন্তা করে কি করে, ছোট বাচ্চারে নিয়ে ভাই ধরেন 20 কিলো 30 কিলো দূর থেকে ছাইড়া দেয়, আইসা পড়ে। তো ওই যে আসলো, ও আসাটা কিন্তু প্রপার ওয়েতে আসলো না, ও পাগলের মতো ছোটাছুটি করে বাসা চাই চিনা আইসা পড়লো।
তো আমরা যারা রেস করি বড় ভাইদের কাছ থেকে অবশ্যই শেখা, বাইরে থেকে অনেক গাইডনেস আছে। তো কি হলো, যখন আপনার কবুতর আফটার মোল্টিং শেষ হবে, কবুতর উড়া ধরবে, বাসায় ভালো করে উড়বে, উড়তে উড়তে এমন একটা সময় আসবে যখন কবুতর বাসায় উড়া আর মজা পাবে না। বাসায় ছাড়বেন, ও 5-7 মিনিট উড়া দেখবেন একদিকে দৌড় দিতেছে, সোজা একদিকে দৌড়ায় গেল, তার মানে হচ্ছে ওর শরীরের মধ্যে ফর্ম আসছে, মানে ও ফর্মে আছে। যেমন একটা ব্যাটসম্যান ফর্মে থাকে না, প্র্যাকটিস করতে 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 খেলতে খেলতে তখন আর ওই ঠেকাইতে আর ভালো লাগে না, তখন মনে হয় যে খালি 6-4 মারমু, 6-4 মারমু, ঠিক না? তো কবুতর এরকম একটা ফর্ম আসে, ও নামলে ছাড়লে মনে হয় যে আর বাসায় উড়বো না, আমি এখন দৌড় দেবো। তো কী করে ও তখন ও দৌড় দেয়। তো দৌড় দেওয়ার সময় বুঝতে হবে যে আপনার কবুতর এখন ফিট আছে, আপনার কবুতর ফর্মে আছে, ও এখন আর বাসায় উঠতে যেতে না, ও ট্রেনিং চাইতেছে। তখন আপনার ক্লাবের সাথে যোগাযোগ করবেন যে ক্লাব কোন দিকে রেস করবে, বা আপনাদের সংগঠন যদি থাকে ঢাকার বাইরে 4-5টা ক্লাব মিলে একসাথে রেস করে, খুব ভালো ডিসিশন। আমাদের ঢাকা এবার রেস হবে ন্যাশনাল রেস যদি আল্লাহ চায়। তো আমরা ডিসিশনগুলো জানবো ওই ক্লাবগুলো অর্গানাইজেশনগুলো থেকে যে কোন দিকে রেস হবে, সেই দিকে আমরা এবার ট্রেনিংয়ে যাব, পাল্লায় যাব। কীভাবে যাব? বাসাতে ওরা শুরু হইলো, বাসা থেকে ভাগা শুরু হলো, তারপর ধরেন আমাদের প্রথম রেস হবে দক্ষিণ দিকে কক্সবাজারের দিকে। হ্যাঁ, তো কক্সবাজারের দিকে প্রথম রেস হচ্ছে 100 কিলোতে। তো আমি এটা কি করব, আমি প্রথম দিন আমার কবুতরগুলো তো বাসা থেকে উড়ে, কিন্তু দূরে থেকে ছাড়লে তো নার্ভাস হবে, এবং যে খাঁচাটার মধ্যে পড়বো ওই খাঁচাটা ট্রেনিং খাঁচা, এই খাঁচাটা তো কখনো চিনে না, এই খাঁচাটা তো কখনো ঢুকে নাই, তার মানে ওর খাঁচাটা চিনানো দরকার আছে। তো একেবারে ফার্স্ট ডে প্রথম যেদিনকা বের হবো ওদিন ওরে খাঁচার মধ্যে ভরবো, যে ট্রেনিংয়ের খাঁচা আছে, প্রথম ঢুকাইলেন, ঢুকাইয়া আধা ঘন্টা রাখবেন, রাইখা নিজের ছাদ থেকে ছেড়ে দেবেন। তা কি হইলো, ও কিন্তু খাঁচাটা চিনলো যে এই খাঁচার মধ্যে ঢুকাই আমার ছেড়ে দিছে। খাঁচার মধ্যে ঢুকাইলে দেখবেন ভাই কবুতর বাইরা বাইরে কইরা লাফালাফি কইরা পাক টাক ভাঙ্গা ফেলতে চায়। হ্যাঁ, তো এটা কিন্তু খুব ভয়ের, খুব রিস্কি ব্যাপার। সারা বছর আপনি কষ্ট করে কবুতর পাললেন, কবুতর পাকগুলা ঠিক রাখার জন্য খাঁচার মধ্যে বললেন, দেখবেন যে লাফালাফি করবে। এমনি কবুতর নার্ভাস খাঁচার মধ্যে, এটারে যদি আবার নিয়ে আপনি ওই দিনই ট্রেনিং ছেড়ে দেন দূরে থেকে, ও কিন্তু আরও নার্ভাস হয়ে যাবে। ও বাড়ির কাছে কবুতর ছাড়লে ও অন্যদিকে দৌড় দিয়ে চলে যাবে, কারণ ভয়ে চলে যাবে। ভয় তো ভাই একটা সাংঘাতিক জিনিস, ঠিক না? তো এই জন্য প্রথম দিন কী করবেন, খাঁচায় ট্রেনিং করবেন। তারপরে একদিন পরে একদিন বাসায় ছাড়লেন, তারপরে একদিন পরে আবার খাঁচার মধ্যে ভইরা সর্বোচ্চ 2 কিলো, যেদিকে রেস হবে সেদিকে 2 কিলো, সর্বোচ্চ 2 কিলো, 2 কিলো দূরে থেকে নিয়ে খোলা মাঠ, যে কবুতর বের হয়ে একটা ল্যান্ডিংয়ের জায়গা থাকে, ফ্লাইংয়ের জায়গা থাকে, মানে মিনিমাম তার নাই, বাঁশ নাই, উড়াল দেওয়ার জায়গা আছে, এরকম জায়গা থেকে ছেড়ে দিবেন। ও উইরা দেখবেন মুভ করবে, 2-4 মিনিট উড়বে, উড়া বাসায় এসে পড়বে। হ্যাঁ, তো এটা হলো দ্বিতীয় ট্রেনিং। তারপরে তৃতীয় ট্রেনিং কী হবে, 2 কিলো আগের দিন ছাড়ছি, তারপর দিন যাবো আমি 5 কিলো বা 4 কিলো, ঠিক আছে, বা 5 কিলো যাই, সমস্যা নাই। তাহলে আমি ঠিকই বাড়ির নিচে থেকে যাবো, গাড়ি থেকে ডিস্টেন্স দেখবো কোন জায়গায় ছাড়লে আমার 5 কিলো হয়, ওই আশেপাশে একটা মাঠ খুঁজে আমি 5 কিলো থেকে ছাড়লাম। 2, 5, 7, 10, 15, 10-এর পরে 15, এইভাবে 15 পরে 20, মোটামুটি যখন আপনি 20 কিলো পর্যন্ত আপনার ট্রেনিং হয়ে যাবে, ও বাসা চিনা যাবে, রাস্তা চিনা যাবে, 20-এর পর থেকে আপনি জাম্প করতে পারবেন।
মানে এক একদিন 20 কিলো 30 কিলো করে জাম্প করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু একের থেকে 20 কিলো পর্যন্ত খুব ইম্পর্টেন্ট। এই জায়গাটা অনেক ইম্পর্টেন্ট, এই কারণ হচ্ছে যে এর মধ্যে যদি প্রবলেম হয়, আমরা যারা রেস করি সবার সাথে কথা বলে মোটামুটি এতটুকু জানি যে আপনি 50 কবুতর নিয়ে নামছেন, যদি কবুতর 2-4টা হারায় এই 20 কিলোর মধ্যেই হারাবে। এরপর দেখবেন কবুতর হারায় না, ওই পরে কী হয় কবুতর বাজে মারে অথবা অন্য কোনো প্রবলেমে পড়ে, কিন্তু ওই যে হারানো, পাখে ব্যথা, ওর হজমের সমস্যা, মোল্টিংয়ের সমস্যা, এটা কি ভাই, এটা কবুতর আমরা বাসা থাকলে উড়ানোর সময় অনেক সময় খেয়াল করতে পারি না। এই যে ট্রেনিংটা হইতেছে না, এই 20 কিলোর মধ্যে ট্রেনিংয়ে এই প্রবলেমগুলোর কারণে কবুতর পড়ে যাবে, ঠিক আছে। অনেকে বলে যে ভাই 2 কিলো 4 কিলোতে 5 কিলো থেকে কবুতর পড়ে নাকি, এগুলো ভুয়া ভুয়া কবুতর। ভাই কবুতরের দোষ না, এটা হচ্ছে আমাদের দোষ। আমরা যে বাসায় উড়াইছি কবুতরটা কি পাখি ব্যথার কারণে বা কানির পরে ব্যথার কারণে পাশের সাথে বসে আছে কিনা বা দূরে এক কোনো যা বসে আছে কিনা, এটা তো আমরা খেয়াল করি না, দেখি না। তো এইগুলো কিন্তু রেসিংয়ে গেলে পাল্লায় গেলে কবুতরগুলো পড়ে যায়। তো এই জন্য বাসা যখন ফুললি ফর্ম হবে তারপর পাল্লা শুরু করবেন। মনে রাখবেন, আবার একবার বলতেছি, প্রথম দিন বাস্কেটিং, খাঁচা চিনানো, হ্যাঁ, তারপর হচ্ছে 2 কিলো, তারপর দিন 5 কিলো, তারপরে 7 কিলো, তারপর 10 কিলো, তারপর 15 কিলো, তারপর 20 কিলো। তারপরে আপনি যেভাবে যেতে চান 10 কিলো করে জাম্প করতে পারেন, 15 কিলো করে জাম্প করতে পারেন, এটা আপনার ব্যাপার, কিন্তু 20 কিলো পর্যন্ত এভাবে ট্রেনিং করতে হয়।
কারণ এটা কি প্রতিদিন করবে সে, আজকের পরে কালকে, নাকি মধ্যে দু একদিন রেস্ট?
না এখন দেখা গেল ভাইয়া আমি কবুতর ছাড়লাম 5 কিলো থেকে, ওর রেসার 5 কিলো থেকে আসতে সর্বোচ্চ সময় নেওয়ার কথা 5 মিনিট, কিন্তু কবুতর এনি how nervous হয়ে গেছে, এনি how problem হয়ে গেছে, ও 15 মিনিট পরে আসছে বা 10 মিনিট পরে আসছে, তো ও তো তাহলে ওর প্রপার ওয়েতে আসে নাই, প্রপার রাস্তায় আসলে তো 5 মিনিটে এসে পড়তো, অবশ্য ভুল দিকে গেছে আবার আসছে। তো এক্ষেত্রে কি হয়, আপনার মনে হয় যে এক্ষেত্রে একটা দিন গ্যাপ দেওয়া উচিত, যে ওরা ভুল রাস্তায় গেছে, ওরা নিশ্চয়ই নার্ভাস ছিল, তো ওরে ইজি করা উচিত। ইজি করে একদিন বা দুদিন পরে আবার যখন পাল্লা ছাড়বেন 5 কিলোতেই ছাড়া উচিত। আগে যে জায়গাটায় ভুল করছে ওই জায়গায় ওরা যদি আবার ছাড়ি, ও এবার শুধরায় আসবে, শুধরায় আসলো, তারপর দিন আবার আমি আগাইলাম যে ও ঠিক আছে।
এরকম এক দুদিন গ্যাপ দিয়ে দিয়ে।
এবং দেখবেন কি অনেক সময় যারা ট্রেনিং করে কবুতর 2 কিলো 10 কিলো বা 20 কিলো দূর থেকে আইসা এমন টায়ার্ড হয়ে গেছে, এমন হাঁপাইতেছে, মনে হচ্ছে 100 কিলো থেকে রেস করে আসছে বা 200 কিলো থেকে রেস করে আসছে। এটার মানে হচ্ছে ওর ফিটনেসের ঘাটতি হইতে পারে, অথবা ও নার্ভাস, অতিরিক্ত নার্ভাস এটা হইতে পারে। তো তার মানে কি ও যে আসছে এটা প্রপার ওয়েতে আসে নাই, ওর ভুল ছিল, কোথাও না কোথাও ভুল ছিল। রেসারেও সেম প্রবলেম, সেম জিনিস, সেম ওয়ে। গিরিবাজ যারা পালে এরা তারাও সেম ওয়েতে করবে। মানে আমার কবুতর টাইমের মধ্যে এস্টিমেট একটা টাইম তো থাকে, ঠিক না? গিরিবাজ ধরেন রেসার আসছে 5 মিনিটে, গিরিবাজ 20 মিনিট লাগবে আসবে। আর গিরিবাজ যদি 2 ঘন্টা পরে আসে, তার মানে তো ও ভুল জায়গায় গেছিলো, ভুল দিক দিয়ে ঘুরে তারপর আসছে, তার মানে আমার এই ট্রেনিংটা হয় নাই, তাহলে এই জায়গায় আবার আমি করব, আবার আমি ট্রেনিং করব, ঠিক আছে। হ্যাঁ, এই জন্য ট্রেনিংয়ে অবশ্যই হাতে টাইম নিয়ে করা উচিত।
আগে থেকে বের হয়ে যাওয়া উচিত।
এটা কি ছাড়ার কোনো টাইম আছে যে সকালে ছাড়লে ভালো?
হ্যাঁ, আসলে ভাই অবশ্যই সকালে। এখন সকালে বলতে কয়টায়? সকাল বলতে হইতেছে কোনো ঘড়ির টাইম নাই, ঘড়ির টাইম নাই এই কারণে আপনি সকাল 7টা বাজে ছাড়তে চাইতেছেন, 7টা বাজে মেঘলা আকাশ, আকাশ সূর্য উঠে নাই, আপনি ছাড়বেন কেন? আপনি ওয়েট করেন, সূর্য দেখবেন, সূর্য পরিষ্কার হয়েছে, আকাশ পরিষ্কার হয়েছে, ছেড়ে দেন, ঠিক আছে। কিন্তু সকাল 7টা, 8টা, 9টা, 10টা এরপরে যেন ট্রেনিং না হয়। এরপর ট্রেনিংটা হলে কী হবে, সূর্যের ডাইমেনশন ঘুরে যাবে। আপনি বোঝার চেষ্টা করেন, কবুতর সূর্যের মার্ক কইরা অ্যাঙ্গেল কইরা ওর লজিকে ও বাসায় আসে। এখন আপনি কবুতর ছাড়তেছেন 7টায় বা 8টায়, আপনি রেস যখন হবে ক্লাব থেকে কবুতর ছাড়বে 7টায় অথবা 8টায়, এর মাঝামাঝি কোনো সময় ছেড়ে দিবে। তাহলে আপনার 7টা থেকে 8টা সূর্য কতটুকু দূরে সরবে, এই জায়গা থেকে এতটুকু গেল, এতটুকু অ্যাঙ্গেল হলো। এখন যদি আপনি 12টা বাজে ট্রেনিং দেন, সূর্য তো মাথার উপরে এসে পড়ছে, তো ও যে ট্রেনিং করে আসলো ওটা তো প্রপার ট্রেনিং না। ও তো পরের দিন মনে করবো যে সূর্য এই অ্যাঙ্গেলে গেলে আমার কবুতর আমি বাসা যেতে পারবো, ওই অ্যাঙ্গেলগুলো তো ঢাকা আসার জায়গায় খুলনা চলে যাবে, ঠিক না?
অন্য জায়গায় চলে যায়।
তো এইগুলো মাথায় রাখতে হবে এবং সময়টা অবশ্যই 1 ঘন্টা 2 ঘন্টা যাতে বেরি হয়, এর বেশি যাতে বেরি না হয়, 7টার আগে পরে।
আর আর হচ্ছে রেসার গিরিবাজ কি একই সাথে ট্রেনিং করানো যায় একই সাথে?
একই সাথে ট্রেনিং করলে আপনি দুটাতেই লস হবে। হ্যাঁ, দুটাতেই লস হবে কি, গিরিবাজ ছাড়লে তো ভাই গিরিবাজ দৌড় দেয় না, গিরিবাজ তো আগে উপরে উঠে, উপরে উঠে বাসা খুঁজে, বাসার দিকে ই করে, তারপর অনেকক্ষণ খেলে, খেলার পরেও আস্তে করে বাসার দিকে এসে পড়ে।
হ্যাঁ।
হ্যাঁ, আর রেসার ভাই ছাড়লেই কিন্তু একটা চক্করের মধ্যেই ও, আমি যেটা বললাম, সূর্য ফার্স্ট সূর্যটা দেখা ও তৈরি করে যে আমি আমার বাড়ি কি বাম দিকে যেতে হবে না ডান দিকে যেতে হবে না কোন দিকে যেতে হবে, ডাইরেকশনটা রেডি করে ফেলে। তার মানে রেসারের সময় লাগে এক চক্কর মধ্যে যা সময় লাগে তাই হচ্ছে ওর ডাইরেকশন বের করার সময় লাগে। আর গিরিবাজের কি লাগে, ওর উপরে উঠতে হবে, তারপরে ও ডাইরেকশন খুঁজবে। তো আপনি যদি একসাথে ছাড়েন, রেসারও উপরে উঠতে চাইবো, গিরিবাজও চাইবো দৌড় দিতে, দুটা দিক দিয়ে প্রবলেম পড়বেন, ঠিক আছে। আমরা যেমন ভাই রেসারও পালি গিরিবাজও পালি, তো একসাথে নিয়ে গেল যদি একই পিক আপে করে নিয়ে যাই, রেসার ছেড়া দেই, রেসার ছেড়ে দেওয়ার পর রেসার ভাইগা চলে যায়, দেখি না কোনো চোখে দেখা যাইতেছে না, তারপর গিরিবাজ ছাড়ি, ঠিক আছে। এইভাবে
আর এমন কোন নিয়ম আছে যে 10টা বা 20টা একসাথে ছাড়তে হবে, নাকি একটা দুইটা করেও ছাড়া যায় সর্ব?
আসলে কি এটা যার যার মতো করে ট্রেনিং করে, যার যার ওয়েতে করে। কিছু জায়গা আছে, সাপোজ ধরেন ডেমরা, হ্যাঁ ডেমরা থেকে আমি চাই যে সবার কবুতর একসাথে ছেড়ে দেই। আমরা যদি 5-7 জন একসাথে ট্রেনিং করি, মানে আমার একার কবুতর তো দূরের কথা, চাই যে 5 জনের কবুতর একসাথে ছাড়ি, কারণ ওই জায়গায় ভাই বাজে মারে।
আচ্ছা,
তা একা মারলো ভাই একটা বাজি মারবো, আর 10 জনের কবুতর একসাথে ছাড়লে একটাই বাজে মারবো, তার মানে ক্ষতিটা কম হবে। আবার আমার কবুতর একটু দূরে চলে গেছে, এখন আমার হইতেছে আমার কবুতরে ওর ইন্ডিভিজুয়াল লিডারশিপ তৈরি করতে হবে, ইন্ডিভিজুয়াল ওর বাসা চিনে আনতে হবে। তখন কী করবো ভাই, ছোটো ছোটো করে ছাড়বো। যেমন আমি 50টা কবুতর ট্রেনিং দেবো, 5টা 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 করে ছাড়লাম। যদি সময়ের অভাব হয়, সময় না পারি 10টা 10টা করে ছাড়লাম, 5 বারে ছাড়লাম, তাহলে কি 10টা কবুতর থেকে তো অন্তত একটা লিডার বের হলো। যদি সম্ভব হয় একটা করে ছাড়লে আরও ভালো, যে আমার ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা কবুতর নিজের যোগ্যতা নিজের ট্রেনিংয়ে আসলো। এখন কবুতর তো ভাই জাক ফ্লো করে, একসাথে ফ্লোকে থাকে তো ওরা লিডাররা ফলো করে। একটা কবুতর যেদিকে যাবে বাকি সবগুলো ওইদিকে দৌড় দেয়, তার মানে তো ও তো দেখে আসলো, ফলোয়ার হলো, রেসার ও তো লিডার হলো না। তা লিডার হওয়ার জন্য কি যত অল্প কবুতর পাল্লা দেওয়া যাবে তত ভালো। দেখবেন আপনি সবসময় দেখবেন রেসার রেস ক্লাবগুলোতে অনেকে অনেক কবুতর পালে, অনেকগুলো করে রেস করে, কিন্তু যেই সকল ফেন্সিয়াররা অল্প অল্প কবুতর ট্রেনিং করে, দেখবেন অনেকে বাসা থেকে 2টা 5টা কবুতর পালে ফার্স্ট মেরে দিছে। কারণ কি ভাই, ও তো 5টা কবুতরের পুরো ফুললি যত্ন নিছে, ফুল ওর কবুতর খায় নাই কেন, কি কালারের পায়খানা করলো, এটা পর্যন্ত মুখস্থ করতে পারবো। আমি 50টা বলে আমি তো বলতে পারবো না। এবং 5টা কবুতর, ও 5টা কবুতর ট্রেনিং করছে, তার মানে তো প্রত্যেকটা কবুতর ইন্ডিভিজুয়াল রাস্তা চিনে। আমার তো 50টা কবুতরের মধ্যে 5টা কবুতরের রাস্তা চিনে, বাকি 45টা রাস্তা চিনে না, ও সাথে হিসাব পড়ছে। তো এইগুলো ভাই ছোটো ছোটো, যত ছোটো ফ্লক হবে, যত অল্প কবুতর পালতে পারবো, অত অল্প কবুতর ট্রেনিং করতে পারবো, তত ভালো হবে ভাই। আমার মনে হয় ভাই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা নিজের প্র্যাকটিস, নিজের থেকে আরও অনেক কিছু আছে, করতে করতে ভাই যখন মাঠে নামবেন শিখা যাবে। যখন সাইকেল নিয়ে আমরা বসবো যে ভাই সাইকেল এভাবে ধরতে হয়, এভাবে পায়ে করতে হয়, সারাদিন বলতে পারবো ভাই। সাঁতার পানিতে নামা দিয়া এইভাবে হাত নাড়াবেন, পা বাড়িয়ে দিবেন, সাঁতার হয়ে যাবে, কখন হবে না ভাই? হবে। কি করতে হবে ভাই? পানিতে নামতে হবে, সাইকেল নিয়ে মাঠে নামতে হবে, 2-3 বার রাস্তায় পড়ে যেতে হইব, হাত ভাঙতে হইব, হাত পা মুখে কষা খাইতে হইব রাস্তার সাথে, তারপর ভাই শিখতে পারবেন, ঠিক না? তো এই জন্য নতুন যারা পালে তাদেরকে বলি, কবুতর কালেকশন করেন ভালো জায়গা থেকে, ভালো একটা পরামর্শকের সাথে যোগাযোগ রাখবেন, তারপরে মাঠে নামতে হবে। আজকে পারেন না, 1 বছর পরে পারবেন, 1 বছর পারবেন না, 2 বছর পারবেন, পারবেন। যদি আপনি শুধু ভাই ফেসবুকে চেষ্টা করবেন, এই বাইরে নক করবেন, ওইভাবে ইউটিউব দেখে সে চেষ্টা করবেন, ইউটিউব দেখে আমরা কী করতে পারবো ভাই? মোটামুটি একটা থিম দ্বারা করতে পারবো, কিন্তু আপনি শিখাইতে পারবো না কোনোদিন। শেখানোর জন্য আপনাকে অবশ্যই পালতে হবে, মাঠে নামতে হবে। ধন্যবাদ ভাই।